সবাইকে আসসালামু আলাইকুম আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের গণমাধ্যম কর্মী আপনার সাংবাদিক ভাইরা বোনেরা এবং যারা আসছেন আপনাদেরকে আমার অন্তর অঞ্চল থেকে ধন্যবাদ আমি সেই সাথে ধন্যবাদ জানাতে চাই আমার এই দুর্দিনে বৈষম্য ছাত্র আন্দোলনের কচুয়াখালী জেলার আমার ভাই বোনেরা এবং অন্য অন্য দলমত নির্বিশেষে যারা এখানে আছেন সবাইকে ধন্যবাদ জানাই আমি যেটা বলতে চাই আপনারা সবই জানেন আমি জুলাই আগস্টে ফ্রন্টে থেকে আন্দোলন করেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে সেটা দেশের মানুষ দেশের সবাই জানে আপনারাও জানেন এবং সর্বশেষ আমি ধানমন্ডি বত্রিশে বুলডোজারের উপরে উঠে ট্র্যাকের উপরে উঠেও আমি হচ্ছে স্লোগান দিয়েছি ওটার পরেই আমার মনে হয় স্বৈরাচার স্বৈরাচার তো বলেছেই যে যারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে তাদের ঘরবাড়ি থাকবে না জ্বালায় পরে দেওয়া হবে তো ধানমন্ডি বত্রিশের পরেই আমার বাড়ি এটাই মনে হয় প্রথম তাদের প্রতিশোধ জ্বালায় পোড়ায় দেওয়া আমি দেশের জন্য কথা বলেছি দেশের মানুষের জন্য কথা বলেছি বাংলাদেশের জন্য কথা বলেছি বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলছি এবং বলে যাব ইনশাল্লাহ যার সূত্র ধরে এই সৈরাচার পালিয়ে গিয়েও স্বৈরাচারের বিষ ড দিয়ে কামড় দিয়ে আমার এত বড় একটা বাড়ি একটি মিশে ভেনিস করে দিয়েছে আমি ঢাকাতে ছিলাম রাত একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এভাবে আগুন লাগাই দেওয়া হয় কোনো কেমিক্যাল ব্যবহার করে আগুন লাগাই দেওয়া হয় বলে আমরা ধারণা করি কারণ ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার সাথে সাথে তারা চলে আসে কিন্তু এসে কিছুই পায় নাই তারা আপনারা ইতিমধ্যে ফুটেজ দেখেছেন ভিডিও দেখেছেন সব কিছু ভেঙিস হয়ে গেছে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা সেটা হচ্ছে তারা শুধু আমার ঘর বাড়ি জ্বালাই দিয়ে শেষ করতে চায়নি তারা আমার পরিবারের মানুষজন মেরে মেরে ফেলতে চেয়েছিল কারণ আমার বাবা যখন দেখেছে আগুন জ্বলে তখন সে দরজা খুলে বের হতে চেয়েছে সে বের হতে পারেনি দেখে যে দুই পাশে দরজাই বাহির থেকে রশি দিয়ে বাঁধা তারপর আমার বাবা মানে ঘরের মানে ঘর ভেঙে দরজা ভেঙে তারপরে বাহির হয় এর চেয়েও আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে কষ্টের বিষয় হচ্ছে আমার বাড়িতে আমার মা বাবা ভাই ভাবি অনলি চার মান্থের আমার ভাতিজি ছিল জাস্ট চার মাস এবং চার বছর আমার ভাতিজা সবাই আজকে আমি কিছুই আজকে আমি যে আপনাদের সাথে কথা বলছি আজকে এ কাফি এতিম থাকতাম আমি আমি কিছুই পেতাম না দেখ আপনারা আমার বাড়িতে গেছেন দেখছেন সব কয়লা এরকম কয়লার মতো আমি পেতাম তো রাখে আল্লাহ মারে কে আল্লাহ বাঁচাইছে তারা বের হতে পারছে তো এই দিক থেকে আজকে আমার সাথে এটা হয়েছে আমরা যারা বৈষম্য আন্দোলন করেছি জুলাই আগস্টে আন্দোলন করেছি বত্রিশে যারা ছিলাম আজকে আমার সাথে হয়েছে আমি খুব ভয়ে আছি যে আমার সহযোদ্ধাদের সাথে এটা যেন কখন হয়ে যায় তো সেইটা যেন না হয় সেই জন্য আমি সাত দিনের আলটিমেটাম দিয়েছি এই সরকারকে এই সরকারকে তো জুলাই আগস্ট আন্দোলন করে আমরাই বসাইছি ভাই কথা বলতে হবে এই সরকারকে তো আমরাই বসাইছি স্বৈরাচারকে সরিয়ে দিয়ে এই সরকারকে আপনি আমি কবি সাহিত্যিক জার্নালিস্ট লেখক আম জনতা সবাই মিলে আমরা বসাইছি তা আমাদের তো নিরাপত্তার দরকার আছে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করেছি আমাদেরকে তো টার্গেটে তারা রাখছেই আজকে আমার ঘরবাড়ি ভেঙে ফেলছে আমার খুব ভয় হয় আমার সহযোদ্ধার যেন কবে হয়ে যায় সেই জন্য আজকে আমি পোটোকালে এসেছি ডিসি সাহের সাথে কথা বলেছি এসপি সাহেবের সাথে কথা বলেছি তাদের সাথে কথা বলে অসম্ভব ভালো লেগেছে তারা তাদের জায়গায় একশো পার্সেন্ট শক্ত তারা টিম গঠন করেছে তদন্তের জন্য তারা লোক বের করে দিয়েছে সেই সাথে আমি এই সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছি আমি সাত দিনের ভিতরে যদি স্বৈরাচারের দোষরদের আইনের এনে যথাযথ বিচার না করা হয় সাত দিনের ভিতরে যদি আমার এই পোড়াঘর সরিয়ে পুনর্গঠন যদি কাজ শুরু না করা হয় আমি একার রাজপথে লড়বো আমি একা রাজপথে লড়ার সাহস রাখি বিকজ আমার তো কিছুই নাই আমার ঘর বাড়ি শেষ আমার বাবা মাকে মেরে ফেলার সিস্টেম তারা করেছিল আমার তো কিছুই নাই তো এই বিচার যদি আমি সাত দিনের ভিতরে না পাই আমার ঘর শরীর যদি পুনর্গঠন কাজ শুরু না করা হয় সাত দিনের ভিতরে একদিন অলরেডি চলে গেছে আমি একা রাজপথে লড়বো আমি বিশ্বাস করি আমার এই দুর্দিনে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ভাইয়েরা আমার পাশে থাকবে দেশের বিপ্লবী মানুষ ছাত্র জনতা আমার পাশে থাকবে সাধারণ মানুষ আমার পাশে থাকবে সমস্ত দলমত নির্বিশেষে বাংলাদেশের দেশপ্রেমিক আমার পাশে থাকবে ইনশাল্লাহ এবং আপনাদের সাংবাদিক ভাইদের সহযোগিতা আমি এখন পর্যন্ত অ্যাক্টিভিটিস যারা দেখেছি আমি মুগ্ধ আপনারা সময় আমার খোঁজখবর রেখেছেন আমার পোড়া বাড়ি আপনার হচ্ছে গিয়া মানুষের কাছে তুলে ধরতেছেন আপনাদেরকে অন্তর অস্তল থেকে ভালোবাসা এবং দোয়া এবং এই মিশন শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে পাশে চাই আমি এবং প্রশাসনিক ভাইদের সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি আমি